হয়েছে।
এখন এই যে অনুসন্ধানী সাংবাদিকতা, এটা তো আসলে বেসিক্যালি এখন নাই। আমারটা একটা বই বেরিয়েছে, তো তখনকার যখন এটা আমরা করছি তখন গভর্নমেন্ট ছিল হলো আওয়ামী লীগের। তো তখনকার বাণিজ্য মন্ত্রী আমাকে ফোন করছে একদিন, ফোন করে উনি আমাকে বলছেন যে বাবা এটা বন্ধ করো, এগুলি আর দরকার নেই।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত ও প্রিয়জনের সাথে যুক্ত থাকার একটি ব্যক্তিগত মাধ্যম হিসেবে ২০০৪ সালে আত্মপ্রকাশ করে ফেসবুক। কিন্তু সময়ের সাথে সাথে আস্থা হয়ে উঠেছে তথ্যের এক উন্মুক্ত বিশাল বাজারে। আশঙ্কার বিষয় হচ্ছে, অনিয়ন্ত্রিত এই তথ্য প্রবাহ থেকে প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে মিথ্যা তথ্য, গুজব, অশালীন ভাষা, হিংসাত্মক ও মানহানিকর এবং বিভ্রান্তিকর মন্তব্য, যা সুস্থ সমাজ ও সংস্কৃতির জন্য ক্ষতিকর ও মূলধারার গণমাধ্যমের নিয়ন্ত্রিত ব্যবস্থার সঙ্গে প্রত্যক্ষভাবে সাংঘর্ষিক। এই ভয়াবহ মহামারী থেকে বাঁচার উপায় কি? সে লক্ষ্যে লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল ফিউচার অব নিউজ শীর্ষক বিশেষ আলোচনা সভায়। এতে প্রধান আলোচক হিসেবে অংশ নিতে ঢাকা থেকে উড়ে আসেন বাংলাদেশ সংবাদ সংস্থার চেয়ারম্যান ও দৈনিক ইত্তেফাকের যুগ্ম সম্পাদক বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক আনোয়ার আলদিন।
৫ আগস্টের পরে ওই বিষয়গুলো আসলে অ্যাকচুয়ালি নাই। আমি এখন এটা পাই নাই, ফেস করি নাই। এখন যে যা স্বাধীনভাবে লিখতে পারছে লিখতেছে, সেখানে কোনো ওইভাবে কোনো কেউ বাধা দিচ্ছে না। হয়তো টুকিটাকি হতে পারে এরকম, কিন্তু ওই ঢালাওভাবে এরকম কোনো অভিযোগ আমি কখনো পাইনি, শুনিনি।
সরকারেরও তো সমালোচনা অনেকে করতেছে এখন, ডক্টর ইউনূস অনেকে সমালোচনা করতেছে,
হ্যাঁ হ্যাঁ, সরকারের ডক্টর ইউনূস সাহেব বা বিশেষ করে তাদের কয়েকজন উপদেষ্টাকে টার্গেট করে সমালোচনা হচ্ছে, এ কথা সত্য। আবার
মানে এই নিউজ তো দেয়া যাচ্ছে।
মানে এখন দেওয়া যাচ্ছে মানে কি, এখন আপনি যে কোনো নিউজ দিতে পারবেন।
পূর্ব লন্ডনের লন্ডন বাংলা প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় ব্রিটেনের বিপুল সংখ্যক গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। ক্লাব সভাপতি মোহাম্মদ জুবাইরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক তাইসির মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ক্লাবের ফাউন্ডিং প্রেসিডেন্ট মুহিব চৌধুরী, সাবেক প্রেসিডেন্ট বেলাল আহমেদ ও এমদাদুল হক চৌধুরী, সাবেক ভাইস প্রেসিডেন্ট রহমত আলী, সাংবাদিক সরোয়ার ই আলম, সাংবাদিক আব্দুল মুমিন জাহিদ ক্যারল এবং নিউজ প্রেজেন্টার রুপি আমিন। অনুষ্ঠানে আনোয়ার আলদিনকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি সম্মাননা ক্রেস্ট উপহার দেওয়া হয়। আনোয়ার আলদিন বলেন, ডিজিটাল মাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং অনুধা এআই এর সংযোজনে মৌলিক সংবাদের আবেদক ধ্বংস হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে সত্য সাংবাদিকতা।
তো আমরা যখন সাংবাদিকতা শুরু করছি তখন আমাদের স্পটে যাওয়া লাগতো, অকুস্থলে যেতে হতো, নাহলে তো জানার কোনো সুযোগ ছিল না। তো সেইখান থেকে এখন যেটা হয়েছে সেটা হলো এখন নিখরচায় মানুষ খবর এমনিই পেয়ে যাচ্ছে। নিখরচায় বলতে হলো যে আপনি এই মোবাইলেই সব খবর পেয়ে যাচ্ছেন। প্রিন্ট মিডিয়া একসময় ছিল, তার জৌলুস ছিল, আভিজাত্য ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে কৌলিন্য হারায় গেছে নানা কারণে। এরপরে আসলো কি ডিজিটাল মিডিয়া, এরপরে এখন আসছে হলো সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়াটা হলো আমাদের নিউজের যে আবেদন, এটাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা দ্রুত কিন্তু মানে খবরটা পেয়ে যাচ্ছি, বাট এটা বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে। আর এখন এত এই এটাকে কিন্তু স্ক্যানিং করারও সুযোগ ওইভাবে নাই ব্যাপকভাবে। যদিও বাংলাদেশের অনেক বড় বড় পত্রিকা এখন স্ক্যানিংয়ের সিস্টেম করে দিছে যে এই ঘটনা খবরটা কি সত্য না মিথ্যা, তো এটা উদ্ধার করতে গেলেও সময় লাগে।
তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়ার দাপটে বিজ্ঞাপনের বাজারও আজ হাতছাড়া হয়ে গেছে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, সোশ্যাল মিডিয়া যাই করুক, সংবাদকর্মীদের হাত থেকে যেন মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন ছড়িয়ে না পড়ে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
তো পত্রিকা হলো এখন ইনকাম সোর্স হয়ে গেছে আসলে এই অনলাইন থেকে। আগে আমাদের সোর্স ছিল হলো বিজ্ঞাপন থেকে। বিজ্ঞাপনটা এখন বাংলাদেশের বিজ্ঞাপন মার্কেট আছে, আমি যতটুকু জানি 2000 কোটি টাকার মার্কেট, এটার 10% এখন প্রিন্ট মিডিয়া এসে গেছে, বাকিটা ভিজুয়াল মিডিয়ায় চলে গেছে। এই যে ইউটিউবে যাচ্ছে, বা ফেসবুকে যাচ্ছে, তারপরে আপনার ইনস্টাগ্রামে যাচ্ছে, এইসব জায়গায় তারা বিজ্ঞাপন দিচ্ছে। কেন দিচ্ছে? যে এইসব জায়গা থেকে তাদের রেসপন্সটা বেশি পায়। একটা পণ্য বিক্রি করতে গেলে আগে যেরকম আমি দেখতাম ইত্তেফাকে সিনেমার বিজ্ঞাপনের জন্য 2 পাতা থাকতো, তো এখন সিনেমার বিজ্ঞাপন তো অনলাইনেও নাই।
এখন তারা
হ্যাঁ, না না, ওটা হলো ইউটিউবে ওটা আলাদা করে প্রমো করে দিচ্ছে তারা।
ওটা ফেসবুকে দিয়ে দেয়।
বিবিসি যেটা করে, তারা হলো একটা ঘটনা ঘটার পরে কিন্তু চেক ব্যাক করে 3-4 জায়গা থেকে সাথে সাথে করে, এরপরে হয়তো ওদের একটু দেরি হয়, বাট নিউজটা কিন্তু অ্যাকুরেট হয় মোটামুটি, মানে মিস ইনফরমেশনটা কম যায়। তো আমাদের চেষ্টা করতে হবে যাতে মিস ইনফরমেশনগুলো না যায়, তাহলে এতে পাঠকরা বিভ্রান্ত হয়, বিশ্বাসযোগ্যতা হারায় সংবাদপত্রের প্রতি। এখন তো সংবাদপত্র উঠেই যাচ্ছে।
24 পরবর্তী নতুন বাংলাদেশে সাংবাদিকতা কতটা স্বাধীন? সাগর রুনি হত্যার বিচার কি আদৌ হবে বাংলাদেশে? উপস্থিত গণমাধ্যম কর্মীদের এমন প্রশ্নের জবাবে আনোয়ার আলদিন বলেন,
সাগর আমার কলিগ ছিল ইত্তেফাকে, হ্যাঁ, তো এটা নিয়ে নানা রকমের কথা শোনা যায়। তারা হাজব্যান্ড ওয়াইফের কি বলে তাদের মনোমালিন্য হতে পারে, কিংবা তাদের কোনো নিউজের কারণে একটা গোষ্ঠী তাদের উপর রুষ্ট হয়ে তাদেরকে এটা প্রতিশোধ নিতে পারে, এরকম। এটা আসলে সত্যি কথা বলতে কি, আমরা সাংবাদিক হিসাবে আমাদের কাছে একটা বড় রহস্য আছে, একটা মিস্ট্রি, রিয়েলি মিস্ট্রি।
মিস্ট্রি।
এই
সভাপতি মোহাম্মদ জুবাইর বলেন, শিল্পনগরী খুলনার কৃতি সন্তান অনুসন্ধানী সাংবাদিক আনোয়ার আলদিন। তিনি সাংবাদিকতার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য বহুবার পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। 1996 সালে ভেজালের ভিড়ে আসল উধাও শিরোনামে একটি চাঞ্চল্যকর অনুসন্ধানী ধারাবাহিক প্রতিবেদন করে সারা দেশে সাড়া ফেলেন তিনি। 21 পর্বের এই প্রতিবেদনে তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, ইউনেস্কো, DRU পুরস্কার সহ অনেক গুরুত্বপূর্ণ পুরস্কার অর্জন করেন। সুতরাং আনোয়ার আলদিন এর মতো একজন প্রথিতযশা সাংবাদিককে নিয়ে বিশেষ অনুষ্ঠান আয়োজন করতে পেরে আমরা গর্বিত। তথ্য নির্ভর এই আলোচনায় অংশ নিয়ে আমরা সবাই অনেক কিছু জানতে পেরেছি।
আমি যখন অনুসন্ধানী সাংবাদিকতা করছি, আমার একটা চয়েস ছিল যে এই বাংলাদেশের মূল সমস্যা হলো মানুষের এই ভেজাল।
এখন না, 5 মিনিট শেষ। নিউজ
মানে আমি একদিন একটা বাজারে গেছি, মানে এটা শুরুর কারণ ইয়েটা বলছি, বাজারে গেছি তো ওখানে দেখি ঢাকা শহরের সবচাইতে বড় কাঁচা বাজার।
ইতিহাস।
তো দেখি যে মরা মুরগি ফালানো প্রচুর পরিমাণে স্তূপ করে রাখছে। তো আমি একদিন জিজ্ঞেস করলাম, ভাই এইগুলি কোথায় যাবে? তো হোটেলে যাবে। ঠিক আছে, এই মরা মুরগিগুলো কোন হোটেলে যাবে? তো বললো যে গুলিস্তানের কিছু হোটেল আছে, ফকিরাপুলের কিছু হোটেল আছে, মানে যে এলাকায় হলো গ্রাম থেকে লোক এসে মানে খেতে অভ্যস্ত আর কি, ওরা জিজ্ঞেস করবে না, তো এইসব হোটেলে এইভাবে যাচ্ছে। তো আমার তখন মনে হলো এ একটা জিনিস। এরপরে আমি এটা নিয়ে কাজ করা শুরু করলাম। তো কাজ করতে যেয়ে আমি প্রায় 21টা ধারাবাহিক রিপোর্ট, একটার পর একটা, একটার পর একটা। তো এটা করতে যে আমার অনেক প্রতিকূল পরিস্থিতিতে পড়তে হয়েছে, তারপরে হুমকি ধমকির মুখে পড়তে হয়েছে, কিন্তু আমি কিন্তু কাজ করছি। তো এটা কাজ করতে গেলে গোয়েন্দাদের মতো কাজ করতে হয়, আপনি কিন্তু প্রকাশ্যে কিছু করতে পারেন না। এখন ধরেন ভিজুয়ালি অনেকে ওই যে অনুসন্ধানী সাংবাদিকতা করে, কিন্তু ওইটার এটা ওইরকম ছিল না। এটা মানে এখন যেটা হচ্ছে এটা খুব কঠিন কিছু না, কিন্তু আমাদের সময় এটা খুব কঠিন ছিল। তো এরপরে আমি একটার পর একটা করলাম। বিশেষ করে ধরেন ভোজ্য তেল যেটা, এটা তো একটা বিষ, আমাদের এখানে যেটা খাওয়ানো হয় এটা বিষের মতো। ধরেন যে কোনো একটা সয়াবিন তেল, আসলে এটা সয়াবিন তেল না, হ্যাঁ। তো বাংলাদেশ তো আল্লাহ বাঁচায় রাখছে।
হয়েছে।
এখন এই যে অনুসন্ধানী সাংবাদিকতা, এটা তো আসলে বেসিক্যালি এখন নাই। আমারটা একটা বই বেরিয়েছে, তো তখনকার যখন এটা আমরা করছি তখন গভর্নমেন্ট ছিল হলো আওয়ামী লীগের। তো তখনকার বাণিজ্য মন্ত্রী আমাকে ফোন করছে একদিন, ফোন করে উনি আমাকে বলছেন যে বাবা এটা বন্ধ করো।
হ্যাঁ, এগুলি আর দরকার নেই।
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা বিবেচনায় রেখে নতুন কন্টেন্ট তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।